ইসলামে যেসব কারণে রোজা না রাখার অনুমতি আছে। রমজান মাস ইবাদতের মাস, নাজাতের মাস। রমজানের রোজা রাখা ফরজ। তবে কিছু কিছু ক্ষেত্রে রোজা না রাখার অনুমতি আছে। সেগুলো হলো শরয়ী সফর অর্থাৎ ৭৭ কিলোমিটার ভ্রমণ করলে। তবে মুসাফিরের জন্য উত্তম হচ্ছে যদি কষ্ট কম হয় তাহলে রোজা রেখে নেয়া। অতিশয় বার্ধক্যের কারণে রোজা রাখতে অক্ষম হলে। যে ব্যক্তি বার্ধক্যজনিত কারণে কিংবা কোনো স্থায়ী জটিল রোগের কারণে রোজা রাখতে অক্ষম, ভবিষ্যতেও সুস্থতা লাভের সম্ভাবনা নেই, তিনি ফিদিয়া আদায় করবেন। কিন্তু যদি পরবর্তীকালে কখনো সুস্থ হয়ে যান, তাহলে এই রোজাগুলোর কাজা করে নেওয়া জরুরি। রোজা রাখার কারণে কোনো জটিল রোগ সৃষ্টি বা পুরাতন রোগ বৃদ্ধির প্রবল ধারণা হলে তার জন্য রোজা না রাখার অনুমতি আছে। সুস্থ হওয়ার পর কাজা করে নেবেন। গর্ভবতী মহিলা নিজের বা গর্ভস্থ সন্তানের ক্ষতির পূর্ণ আশঙ্কা বোধ করলে তিনি রোজা না রেখে পরবর্তী কোনো সময়ে কাজা করে নেবেন। অনুরূপ রোজার কারণে দুগ্ধপোষ্য সন্তানের ক্ষতির পূর্ণ আশঙ্কা বোধ করলে তিনিও রোজা রাখবেন না।